আপনি কি জানেন যে মানুষকে সবাই জীবন্ত শয়তান বলতো, তার একটি রাত কীভাবে বদলে দিল পুরো জীবন? দেখুন তওবার সেই অলৌকিক গল্প। ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখুন। মদিনার কাছে এক গ্রামে জোবায়ের নামে এক ব্যক্তি বাস করত। জোবায়ের ছিল পাপের জগতে কুখ্যাত। তার সম্পদ ছিল প্রচুর, কিন্তু তা ছিল হারামের টাকায় অর্জিত। সে মানুষের হক নষ্ট করত, সে গরিবদের ঠকাত, তার মুখ দিয়ে শুধু গালি বের হতো। নামাজ, রোজা, তওবা এসব ছিল তার কাছে মূল্যহীন। মানুষ তাকে দেখলে ভয় পেত, তারা তাকে জীবন্ত শয়তান বলতো। জুবায়েরের মনে শান্তি ছিল না, ছিল শুধু অস্থিরতা। সে রাত কাটাতো গুনাহের অন্ধকারে। এক শীতের রাতে জুবায়ের ঘরে ফিরছিল। শহর তখন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ সে একটি ক্ষীণ কান্নার শব্দ শুনল। শব্দটি আসছিল একটি ভাঙা কুঁড়ে ঘর থেকে। জুবায়ের কৌতূহলী হয়ে সে ঘরে ঢুকল। সে দেখল এক বৃদ্ধা মহিলা তীব্রভাবে কাঁদছেন। বৃদ্ধার চোখ থেকে জল ঝরছে। বৃদ্ধা তখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন। জুবায়ের জিজ্ঞেস করল, কে তুমি মা, কেন কাঁদছ? বৃদ্ধা চোখ মুছে বললেন, আমি তোমারও ঋণের ভারে কাঁদছি। আমার একমাত্র ছেলেকে তুমি ঠকিয়েছ। সে আজ তোমার ভয়ে গ্রাম ছেড়ে পালিয়েছে। আমি ক্ষুধায় ও হতাশায় মরে যাচ্ছি। বৃদ্ধার এই অসহায় কান্না জুবাইরের বুকে আঘাত হানল। সে প্রথমবারের মতো নিজের পাপের ভয়াবহতা বুঝল। সে দেখল তার পাপ শুধু তাকে নয়, অন্যকেও কষ্ট দিচ্ছে। জুবাইরের পাষাণ হৃদয়ে আল্লাহ আলো দিলেন। সে অপরাধ বোধে ভেঙে পড়ল। সেদিন সে আর ঘুমাতে পারল না। সারা রাত সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি হাদিস ভাবল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর দিকে এক বিঘত এগিয়ে এলে আল্লাহ বান্দার দিকে এক হাত এগিয়ে আসেন। সকালে জুবায়ের সিদ্ধান্ত নিল, সে তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সে সবার আগে বৃদ্ধা মায়ের কাছে গেল। সে পা ধরে ক্ষমা চাইল। সে হারানো সম্পদ ফিরিয়ে দিল। সে অন্যান্য ক্ষতিগ্রস্তদের কাছে গেল, সবাইকে ক্ষতিপূরণ দিল। জুবায়ের নিজের সব হারাম সম্পদ বিতরণ করল। সে নগ্ন পায়ে এক আলেমের কাছে গেল। সে জানতে চাইল, এত বড় পাপের কি কোনো ক্ষমা আছে? আলেম বললেন, আল্লাহর রহমত সীমাহীন। তুমি পাপের সংখ্যা গুনেছ, কিন্তু আল্লাহর ক্ষমার ক্ষমতা জানো না। তুমি আন্তরিকভাবে তওবা করো। জুবায়ের আসল তওবা করল। সে অতীতের সব পাপের জন্য লজ্জিত হলো। সে নিজেকে সম্পূর্ণ আল্লাহর কাছে সঁপে দিল। জুবায়ের মসজিদে গিয়ে এবাদতে মগ্ন হলো। সে এখন আর ধনী নয়, কিন্তু শান্তিতে ভরা। মানুষ এখন তাকে ঘৃণা করে না, তারা তাকে শ্রদ্ধা করে। জুবায়েরের গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ল। এই গল্প প্রমাণ করে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সবচেয়ে বড় পাপের জন্য তওবার আলো জ্বলজ্বল করে।